নমস্কার, আরও একটি নতুন ক্লাসে প্রত্যেককেই সুস্বাগতম। আজকে আমরা উচ্চ মাধ্যমিক বাংলা বিষয়ের তোমাদের তৃতীয় সেমিস্টারের ভাষা অংশের যে দ্বিতীয় গুরুত্বপূর্ণ টপিক ধ্বনিতত্ত্ব, সেই ধ্বনিতত্ত্ব থেকে চূড়ান্ত গুরুত্বপূর্ণ 80টি প্লাস গুরুত্বপূর্ণ MCQ নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, থাকছে তোমাদের পরীক্ষার জন্য একেবারে কার্যকরী গুরুত্বপূর্ণ এমসিকিউগুলি। তাই ভিডিওটি কোনো জায়গায় স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। ইতিমধ্যে আমরা একাধিক বিষয়ের নোট, সাজেশন, ক্লাস প্রোভাইড করেছি, না দেখে থাকলে অবশ্যই আমাদের প্লেলিস্টে গিয়ে অথবা ডেসক্রিপশন বক্সে লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারো। আর এই ভিডিওর পিডিএফটিও তুমি ডাউনলোড করতে পারবে, তার জন্য শেষ পর্যন্ত দেখতে লাগবে। ভিডিওর কোনো একটি অংশে আমরা পাসওয়ার্ডটি বলে দেবো। দেখো, প্রথমত নাম্বার 1 কোশ্চেন কি থাকছে ধ্বনিতত্ত্ব থেকে, একটি তাড়িত ধ্বনি হলো। দেখো এই প্রশ্নগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমি বারবার করে বলছি। একটি তাড়িত ধ্বনি হলো উত্তর ডয়বিন র, উৎস ধ্বনিটি হলো উত্তর তালবস্য, ল ধ্বনিটি হলো একটি উত্তর পার্শ্বিক ধ্বনি। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি, এখানে একটু টাইপিং মিস্টেক রয়েছে, নিচের কোনটি বাকযন্ত্রের অন্তর্ভুক্ত নয়? দেখো বাকযন্ত্র মানে হচ্ছে আমরা যে কথা বলি, এই কথা বলার মধ্যে অন্তর্ভুক্ত নয়। দন্ত অবশ্যই অর্থাৎ দাঁত অবশ্যই, নাসিকা অর্থাৎ নাক অবশ্যই থাকছে, এবং কণ্ঠ অর্থাৎ আমাদের গলা অবশ্যই থাকছে, কিন্তু কর্ণ অর্থাৎ কান কিন্তু থাকছে না। তাহলে এটি আমাদের উত্তর কি হয়ে যাবে? কর্ণ হচ্ছে সঠিক উত্তর। ক্লিয়ার? সংসদ নমুনা প্রশ্ন তোমাদের এটি পরীক্ষার জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন, স্বরযন্ত্রের মধ্যে পাশাপাশি শোয়ানো অবস্থায় থাকে উত্তর স্বরতন্ত্রী। ক্লিয়ার? স্বরতন্ত্রী। নেক্সট কোশ্চেন, কম্পনজাত সুর না হলে সেই ধ্বনিকে বলা হয় কি? উত্তর অঘোষ ধ্বনি। অঘোষ ধ্বনি। একটি অঘোষ ধ্বনির উদাহরণ হলো উত্তর ক। ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন, বাকযন্ত্রের সাহায্যে ধ্বনিগুলির উচ্চারণ আলোচিত হয় যেখানে, তা হলো কি? উত্তর ধ্বনিতত্ত্ব। মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নটি তোমাদের পরীক্ষার জন্য। পরবর্তী প্রশ্ন, ঘোষ শব্দের অর্থ হলো উত্তর নাদ। একটি অনুনাসিক ধ্বনির উদাহরণ হলো উত্তর ম। আমাদের দুটি ওষ্ঠের মধ্যে নিচেরটির নাম হলো কি? উত্তর অধর। ভীষণ ভীষণ ভিভিআই এই প্রশ্নটি। নেক্সট কোশ্চেন, বিশুদ্ধ ওষ্ঠধ্বনির উদাহরণ হলো উত্তর প। বাংলা উচ্চারণে অর্ধস্বরের সংখ্যা হলো উত্তর 4টি। এটিও তোমাদের পরীক্ষার জন্য চূড়ান্ত গুরুত্বপূর্ণ। এরপরে পরবর্তী প্রশ্ন, বাংলা ব্যঞ্জন বর্ণমালায় কম্পিত ধ্বনিটি হলো উত্তর বয়সেন্দ্র। ক্লিয়ার? বয়সেন্দ্র সঠিক উত্তর। নেক্সট, একটি তালব্য ধ্বনির দৃষ্টান্ত হলো উত্তর ছ। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন, সম্মুখ স্বরধ্বনির দৃষ্টান্ত হলো উত্তর রস্যই। পশ্চাৎ স্বরধ্বনির দৃষ্টান্ত হলো উত্তর অ। কেন্দ্রীয় স্বরধ্বনির দৃষ্টান্ত হলো উত্তর আ অর্থাৎ সরেয়া। সংবৃত স্বরধ্বনির দৃষ্টান্ত হলো উত্তর রস্যৌ। বিবৃত স্বরধ্বনির দৃষ্টান্ত হলো উত্তর আ অর্থাৎ সরেয়া। অর্ধবিবৃত স্বরধ্বনির দৃষ্টান্ত হলো উত্তর এ। ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন, প্রসারিত স্বরধ্বনির দৃষ্টান্ত হলো উত্তর এ।
কুঞ্চিত স্বরধ্বনির দৃষ্টান্ত হলো উত্তর ও। দেখো এই স্বরধ্বনির দৃষ্টান্তগুলি তোমাদের পরীক্ষার জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ যে কোনো একটি উদাহরণ দিয়ে তোমাকে বলতেই পারে যে নিম্নলিখিত স্বরধ্বনিটি কোন ধরনের দৃষ্টান্ত। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন, মধ্যস্থ স্বরধ্বনির দৃষ্টান্ত হলো উত্তর অ। নেক্সট কোশ্চেন, একটি মহাপ্রাণ ধ্বনি হলো উত্তর ঘ। ভাষা প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে উত্তর বাকযন্ত্র। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন, ধ্বনি সৃষ্টিতে অপরিহার্য ভূমিকা গ্রহণ করে উত্তর জিহ্বা। অর্থাৎ উল্লেখিত যে অপশনগুলি রয়েছে এর মধ্যে জিহ্বা হচ্ছে প্রধান ভূমিকা গ্রহণ করে। নেক্সট, শেষ ধ্বনির উদাহরণ হলো উত্তর হচ্ছে তালবস্য। ওকে, তালবস্য হবে সঠিক উত্তর, শীষ ধ্বনি হবে, একটু টাইপিং মিস্টেক রয়েছে। নেক্সট, তরল ধ্বনির উদাহরণ হলো উত্তর ল। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন, অল্পপ্রাণ ধ্বনি হলো উত্তর ত। অল্পপ্রাণ ধ্বনি হলো ত। ধ্বনিতত্ত্বের একটি প্রধান অবলম্বন হলো, সঠিক উত্তর হলো ধ্বনিমূল। পরবর্তী প্রশ্ন, অর্থের পার্থক্য সৃষ্টিকারী ক্ষুদ্রতম ধ্বনিগত একক হলো উত্তর ধ্বনিমূল। সঠিক উত্তর ধ্বনিমূল। পরবর্তী প্রশ্ন, একটি ধ্বনিমূলকে একটি মাত্র ধ্বনি না বলে বলা যায় উত্তর ধ্বনিগুচ্ছ। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন, অর্থ নিয়ন্ত্রণকারী ধ্বনিকে বলা হয় উত্তর মূলধ্বনি। নেক্সট, ধ্বনিবিজ্ঞানের প্রধান আলোচ্য বিষয় হলো উত্তর বাক যন্ত্রের গঠন ও প্রক্রিয়া। নেক্সট, ভাষাবিজ্ঞান অনুযায়ী স্বর ও ব্যঞ্জন হলো উত্তর বিভাজ্য ধ্বনির শ্রেণী বিভাগ। সঠিক উত্তর হচ্ছে বিভাজ্য ধ্বনির শ্রেণী বিভাগ। নেক্সট কোশ্চেন, ফোনিম শব্দটি আবিষ্কার করেন, মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নটি তোমাদের পরীক্ষার জন্য। ফোনিম শব্দটি কে আবিষ্কার করেন? দেখো ফোনিম শব্দটি আবিষ্কার করেন উত্তর হচ্ছে লুই হ্যাবেট বা লুই আবে বা লুইস হ্যাবেট। আমি একদম সম্পূর্ণ ডিটেলসলি তোমাদের সামনে তুলে দিয়েছি, বিভিন্ন বইয়ে বিভিন্ন নাম থাকতে পারে, অ্যাকচুয়ালি লুই হ্যাবিট হচ্ছে সঠিক উত্তর। ক্লিয়ার? এরপরে আমরা পরবর্তী প্রশ্ন দেখে নিচ্ছি। দেখো ফোনেটিক্স শব্দটির অর্থ হলো কি? উত্তর হচ্ছে ধ্বনি বিজ্ঞান। নেক্সট, লিঙ্গুইস্টিক, লিঙ্গুইস্টিক শব্দটির অর্থ হলো ভাষাবিজ্ঞানের আলোচ্য বিষয় হলো কি? উত্তর মানুষের উচ্চারণ। ওকে, পরবর্তী প্রশ্ন, ভাষা বলতে আমরা বুঝি উত্তর বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত ধ্বনি। এখানে বাকযন্ত্র হবে, বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত ধ্বনি। নেক্সট কোশ্চেন, এরপরে দেখো আমাদের সামনে একটি বিবৃতি রয়েছে। বিবৃতি হচ্ছে এটি যে খণ্ডধ্বনির অন্য নাম হলো বিভাজ্য ধ্বনি। অবশ্যই এটি সঠিক, বিভাজ্য ধ্বনিকে ভাঙা যায় না, এটি হচ্ছে ভুল। অর্থাৎ তাহলে সঠিক উত্তর হচ্ছে বিকল্প এ ঠিক এবং হচ্ছে আর ভুল। ক্লিয়ার? অর্থাৎ যে অ্যাসার্টেশনটি অর্থাৎ বিবৃতিটি দেওয়া রয়েছে সেটি ঠিক, কিন্তু কারণটি হচ্ছে ভুল। এরপরে বিবৃতি হচ্ছে দেখে নাও পরবর্তীতে, ধ্বনিতত্ত্বে দুটি গুরুত্বপূর্ণ ধারণা হলো ধ্বনিমূল ও সহধ্বনি, কারণ ধ্বনিমূলের উচ্চারণ ভেদকে সহধ্বনি বলে। এখানে এ ও আর উভয় সঠিক, অর্থাৎ দুটি সঠিক। ক্লিয়ার? অর্থাৎ কারণ এবং বিবৃতি দুটি সঠিক। এরপরে দেখো তোমাদের সামনে একটি স্তম্ভ মেলাও রয়েছে, এই স্তম্ভ মেলাটি কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। দেখো প্রথমত আমরা আসি কি কম্পিত ধ্বনি। কম্পিত ধ্বনি হলো বয়সীন র, তারপরে থাকছে তাড়িত ধ্বনি, তাড়িত ধ্বনি হলো ডয়বিন র, পার্শ্বিক ধ্বনি, পার্শ্বিক ধ্বনি হলো ল এবং নাসিক্য ধ্বনি হচ্ছে ম। অর্থাৎ সঠিক উত্তর যদি আমি দেখি এখানে সঠিক উত্তর হয়ে যাবে আমাদের গ নম্বর। ওকে, সঠিক উত্তর হচ্ছে গ নম্বর। ক্লিয়ার? সঠিক উত্তর হলো আমাদের গ নম্বর। এরপরে আমরা নেক্সট পরবর্তী দেখে নিচ্ছি, পরবর্তী কি রয়েছে। প্রচলিত স্বরবর্ণ হলো, দেখো প্রচলিত স্বরবর্ণ হলো 11টি। নেক্সট, উচ্চারিত স্বরধ্বনির সংখ্যা হলো উত্তর 60টি। হ্রস্বস্বরের উদাহরণ হলো উত্তর অ। দীর্ঘস্বরের একটি উদাহরণ হলো এ। এরপরে পরবর্তী প্রশ্ন, প্লুত স্বরের একটি উদাহরণ হলো উত্তর এ। মৌলিক স্বরধ্বনির একটি উদাহরণ হলো উত্তর রস্যু। যৌগিক স্বরধ্বনির একটি উদাহরণ হলো উত্তর ওই। মোস্ট ইম্পর্টেন্ট এগুলি কিন্তু। উচ্চারিত ব্যঞ্জনধ্বনির সংখ্যা হলো উত্তর 30টি। পরবর্তী প্রশ্ন, প্রচলিত ব্যঞ্জনধ্বনির সংখ্যা হলো উত্তর 40টি অথবা 39টি, কারণ বর্তমানে 39টি রয়েছে। পরবর্তী প্রশ্ন, সম্মুখ স্বরধ্বনির একটি উদাহরণ হলো উত্তর রস্যই। নেক্সট কোশ্চেন, পশ্চাৎ স্বরধ্বনির দৃষ্টান্ত হলো উত্তর অ। ক্লিয়ার? এরপরে আমরা দেখে নিচ্ছি পরবর্তী তোমাদের সামনে একটি বিবৃতি রয়েছে, বিবৃতি ও কারণ। বাক্যে সুরের ওঠা পড়াকে ছন্দ বলে, কারণ হচ্ছে সুরের ওঠা পড়ার ফলে দল বিভাজন সম্ভব হয়। এখানে এ ও আর উভয়ই ভুল, অর্থাৎ দুটি ভুল। নেক্সট কোশ্চেন, আমরা দেখে নিচ্ছি একটি শূন্যস্থান পূরণ রয়েছে। এই তিনটি ধ্বনি শীষের মতো উচ্চারিত হয় বলে এরা হলো শীষ ধ্বনি, অর্থাৎ তালবস্য, মূর্ধন্যস্য ও দন্তস্য, এই তিনটি ধ্বনিকে বলা হয় কি শীষ ধ্বনি। নেক্সট, এরপরে অন্তস্থ, বয়সন র, ল, ব ধ্বনিগুলি হলো কি একটি অন্তস্থ বর্ণ। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন, একটি কণ্ঠ ব্যঞ্জন হলো উত্তর গ। নেক্সট, জিভের মাঝের অংশ দিয়ে তালুর সামনে দুইবার রয়েছে, একবার হবে, তালুর সামনের অংশ স্পর্শ করে উচ্চারিত হয় উত্তর তালব্য ধ্বনি। সঠিক উত্তর হচ্ছে তালব্য ধ্বনি, যেটি হচ্ছে আমাদের তালুর সামনে উচ্চারিত হয়, অর্থাৎ তালুর সংস্পর্শে এসে উচ্চারিত হয়। এরপরে নেক্সট কোশ্চেন, বাগধ্বনি নিয়ে আলোচনা করা হয় ভাষাবিজ্ঞানের যে শাখায়, সঠিক উত্তর হচ্ছে ধ্বনিবিজ্ঞান ও ধ্বনিতত্ত্ব, অর্থাৎ খ নম্বরটি হলো সঠিক উত্তর। এরপরে আমরা পরবর্তী প্রশ্ন দেখে নিচ্ছি। বাগধ্বনি উচ্চারণগত, শ্রুতিগত ও ধ্বনি তরঙ্গগত আলোচনা করে যে বিজ্ঞান, উত্তর ধ্বনি বিজ্ঞান। সঠিক উত্তর ধ্বনি বিজ্ঞান। বিভাজ্য ধ্বনির দুটি ভাগ হলো উত্তর স্বরধ্বনি ও ব্যঞ্জন ধ্বনি। নেক্সট কোশ্চেন, দৈর্ঘ্য, শ্বাসাঘাত, জ্যোতি ও সুর তরঙ্গ এই ভাগগুলি হলো উত্তর অবিভাজ্য ধ্বনি। নেক্সট কোশ্চেন, মৌলিক স্বরধ্বনির সংখ্যা কয়টি? উত্তর 7টি। মৌলিক স্বরধ্বনির সংখ্যা হলো 7। বাংলা শব্দে যুক্ত ধ্বনিতে উচ্চারিত হয় উত্তর দন্তস্ব। বাংলা উচ্চারণের অর্ধস্বরের সংখ্যা হলো উত্তর 4টি। ধ্বনিমূল ও সহধ্বনিমূলের সম্পর্ককে ভাগ করা যায় কয় ভাগে? উত্তর দুটি ভাগে ভাগ করা যায়। এখানে টাইপিং মিস্টেক রয়েছে। নেক্সট কোশ্চেন, অর্থ নিয়ন্ত্রণকারী ধ্বনিকে বলা হয় উত্তর মূলধ্বনি। নেক্সট কোশ্চেন, দুটি শব্দের মধ্যে উচ্চারণের ন্যূনতম পার্থক্য হলে তাকে বলে উত্তর ন্যূনতম শব্দজোড়। ক্লিয়ার? এরপরে পরবর্তী প্রশ্ন, স্বরধ্বনির সঙ্গে অর্ধস্বরের সমাবেশ তৈরি হয় উত্তর দ্বিস্বরধ্বনি। পাশাপাশি উচ্চারিত দুটি ব্যঞ্জনধ্বনির সমাবেশকে বলা হয় গুচ্ছধ্বনি। দৈর্ঘ্য বলতে বোঝায় দলের, উত্তর স্বরধ্বনির দৈর্ঘ্য। নেক্সট কোশ্চেন, বহুদল শব্দের চেয়ে একদল শব্দের দৈর্ঘ্য উত্তর বেশি। একাধিক দলযুক্ত শব্দের কোনো একটি দলকে অপেক্ষাকৃত বেশি জোর দিয়ে উচ্চারণ করাকে বলে উত্তর শ্বাসাঘাত। নেক্সট কোশ্চেন, ধ্বনিতত্ত্বের ইংরেজি শব্দ হলো উত্তর ফোনোলজি। পরবর্তী প্রশ্ন, ব্যঞ্জন বর্ণগুলিকে ভাগ করা হয় কত বর্গে? উত্তর হচ্ছে 5 বর্গে। মনে রাখবে 5টি বর্গে ব্যঞ্জন ধ্বনিগুলিকে ভাগ করা হয়। এরপরে নেক্সট কোশ্চেন, আমরা লেখার সময় ব্যবহার করি উত্তর বর্ণ। একটি মাত্র ধ্বনির পার্থক্য বিশিষ্ট শব্দজোড়কে বলা হয় উত্তর ন্যূনতম শব্দজোড়। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন, এটি যদিও রিপিটেড হয়েছে কোশ্চেনটি। ভাষার যে ধ্বনির উপাদানগুলি একাধিক ধ্বনিখণ্ড জুড়ে অবস্থান করার কারণে কৃত্রিম খণ্ড খণ্ড করা যায় না তাদেরকে বলা হয় অবিভাজ্য ধ্বনি। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন, যে ব্যঞ্জন ধ্বনির সমাবেশগুলি শব্দের আদ্য অবস্থানে উচ্চারিত হয় তাদের বলা হয় উত্তর যুক্ত ধ্বনি। পরবর্তী প্রশ্ন, একাধিক দলযুক্ত শব্দের কোনো একটি দলকে অপেক্ষাকৃত বেশি জোর দিয়ে উচ্চারণ করাকে বলে উত্তর শ্বাসাঘাত। এটিও সংসদ নমুনা প্রশ্ন, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি তোমাদের জন্য। নেক্সট কোশ্চেন, মুখের মান্য বাংলা স্বরধ্বনির সংখ্যা হল উত্তর 60টি। নেক্সট, বিভাজ্য ধ্বনির অন্য নাম হলো খণ্ডধ্বনি। ওকে, এরপরে তোমাদের জন্য সর্বশেষ আমাদের একটি হোমওয়ার্ক থাকছে, তোমরা অবশ্যই এই প্রশ্নটি উত্তর আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। দেখা যাক কতজনের সঠিক উত্তর হয়। কোশ্চেন হচ্ছে যে বয়শূন্য ধ্বনিটি হলো একটি কি ধ্বনি? কম্পিত ধ্বনি, পার্শ্বিক ধ্বনি, উৎস ধ্বনি না তাড়িত ধ্বনি? সঠিক উত্তরটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও তোমাদের মধ্যে কতজন সঠিক উত্তর দিতে পারছো। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে খুব শীঘ্রই। ইতিমধ্যে আমরা একাধিক ক্লাস আপলোড করেছি, না দেখে থাকলে অবশ্যই দেখে নিতে পারো। আর এই ভিডিওর পিডিএফটি ডাউনলোড করার জন্য একটি পাসওয়ার্ড লাগবে, সেই পাসওয়ার্ডটি অলরেডি আমি স্ক্রিনের উপর দেখিয়ে দিয়েছি, সেটা প্রদান করে আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্কে ক্লিক করে তুমি অনায়াসে পিডিএফটি ডাউনলোড করে নিতে পারবে। তো এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলো অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলো না কিন্তু।